সূরা আনআমের 93 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাউ তারা ইযিজ যালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল-ইয়াওমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। নবী, আপনি যদি কাফেরদেরকে দেখতেন তাদের মৃত্যুর যন্ত্রণার সময়, তাদের মৃত্যুর যন্ত্রণার সময় ছটফট করা অবস্থায় যদি কাফেরদেরকে আপনি দেখতেন, ফেরেশতারা তাদের হাত বিছিয়ে বলে, আখরিজু আনফুসাকুম, তোমাদের আত্মাটা বের করে দিয়ে দাও। আল-ইয়াওমা তুজজাউনা আযাবাল হুন, আজকে তোমাদেরকে লাঞ্ছনা কর আযাব ভোগ করানো হবে। আযাবাল হুনি মানে লাঞ্ছনা কর আযাব, কঠিন শাস্তি। কেন? বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক, তোমরা আল্লাহর ব্যাপারে মিথ্যা কথা বলতা। ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন, আল্লাহর কোরআনের আয়াতগুলোর ব্যাপারে তোমরা অহংকার প্রদর্শন করতা। কোরআনের আয়াতগুলাকে যখন শুনতা অহংকার প্রদর্শন করতা, আর আল্লাহর ব্যাপারে তোমরা মিথ্যা কথা বলতা। কি বলতো? মিথ্যা কথা। এই জন্য যারা অমুসলিম, যারা কাফের, তাদেরকে মুসলমানরা বন্ধু না বানানো। বলেন, তাদেরকে কি না বানানো? তাদের সাথে মিলেমিশলে কিছুদিন পরে এমন অবস্থা হবে যে আপনি মুসলমান শুধু মুখে মুখে প্রকাশ করবেন, ভিতরে ভিতরে মুনাফিক রূপী শয়তানি লালন করবেন। এরকম একটা অবস্থা হয়ে যাবে। হ্যাঁ, এরকম একটা অবস্থা হয়ে যাবে। না হয় আপনার এটা মনে রাখতে হবে যে নিষিদ্ধ কোনো বিষয় হঠাৎ হঠাৎ মুসলমানদের মাঝে ছড়িয়ে দেওয়া, এটা নিঃসন্দেহে মুসলমানদেরকে খেপিয়ে দিয়ে, মুসলমানদেরকে যখন খেপাবে, খেপানোর পর মুসলমান কিছু বলবে, আর মুসলমানদের শত্রুরা তাদেরকে উল্টাপাল্টা ট্যাগ দিয়ে পেপারেও লিখবে, মিডিয়াওয়ালারাও প্রচার করবে। এই জন্য আল্লাহ সূরা আলী ইমরানে বলেছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিনরা যেন কাফেরদেরকে বন্ধু না বানায়, মুমিনরা যেন মুমিন ছাড়া কাফেরকে বন্ধু না বানায়। ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাই। যারা এটা করবে তাদের আল্লাহ দ্বীনের সাথে কোনো সম্পর্ক নাই। অসংখ্য মুসলমান পাবেন এমন আমাদের সাথে বসবাস করে, কিন্তু এরা ভিতরে ভিতরে ইসলামের শত্রু। কাজে কর্মে আপনি দেখবেন নাম মুসলমানের, কিন্তু সে কাজে কর্মে প্রকাশ করবে যে মুসলমানের। তৌহিদি জনতা, এই বাক্য যদি কোনো মুসলমানের সহ্য না হয়, বুঝতে হবে সে মুনাফিক রূপী শয়তান। এটা সহ্য হবে না।
তাও আবার কি মুসলমান? একটা মুসলমানের তৌহিদি জনতা, এই শব্দটা মুসলমানের সহ্য হবে না কেন? এটা অসহ্য হবে কার? কাফেরের। বলেন কার? কিন্তু কোন মুসলমান, আমরা এখানে যারা সবাই তাওহীদি জনতা না, তো এটা কোনো মুসলমান অপছন্দ করে কিভাবে? এই জন্য অনেক মুসলমান রূপী আমাদের সামনে থাকবে, যারা ভিতরে ভিতরে এরা মুনাফিকি লালন করে, আর এরা আমাদের সামনে বন্ধুত্ব প্রকাশ করে, যারা মুনাফিক রূপী শয়তান। এরকম মুসলমানদের মধ্যে অনেকে লেবাস ধরে আমাদের সামনে থাকে। আল্লাহ হেফাজত করেন।
আমিন।
কাফের যারা, তাদের কাছে মৃত্যুর যন্ত্রণা আসবে। কাফেরদের কাছে কিসের যন্ত্রণা আসবে? মৃত্যুর যন্ত্রণা আসবে। আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের এক আয়াতে বলেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামহুল্লাহ। নবী আপনি বলেন, তোমরা যা গোপন করো, অন্তরে যা লালন করো আর যা প্রকাশ করো, ইয়ালামহুল্লাহ, এটা আল্লাহ জানেন। এটা আল্লাহ জানেন। হ্যাঁ, আল্লাহ জানেন। আল্লাহ আমাদের সকলকে ইমানের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন।
আমিন।
তাহলে কাফেরদের কাছেও মৃত্যুর যন্ত্রণা আসবে, মুসলমানের কাছেও মৃত্যুর যন্ত্রণা আসবে, নবীদের কাছেও মৃত্যুর যন্ত্রণা আসবে। সহিহ বুখারীর বর্ণনা 4449 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুওয়াফিয়া ফি বাইতি ওয়া ফি ইয়াউমি ওয়া বাইনা সাহরি ওয়া নাহরি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, ইন্না মিন নিয়ামিল্লাহি আলাইয়া, আমার উপর আল্লাহর নিয়ামত অনুগ্রহ হলো নবীজি ইন্তেকাল করলেন ফি বাইতি, আমার ঘরে, ওয়া ফি ইয়াউমি, আমার দিনে, ওয়া বাইনা সাহরি ওয়া নাহরি, নবীজি তার মাথা মুবারক আমার শরীরের সাথে হেলান দেওয়া অবস্থায় ছিলেন, আমার ঘরে আমার দিনে আল্লাহ নবী ইন্তেকাল করছে, এটা আমার প্রতি আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া। আরেকটা অনুগ্রহ হলো ওয়া আন্নাল্লাহা জামাআ বাইনা রিকি ওয়া রিকিহি ইনদা মাউতিহি, আমার থুতু আর নবীর থুতু মুবারক নবীর ইন্তেকালের সময় আল্লাহ তাআলা একত্রিত করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
ইন্তেকালের সময় আমার থুতু আর নবীর থুতু মুবারক আল্লাহ একত্রিত করে দিয়েছেন। এটা কিভাবে একত্রিত করলেন? দাখলা আলাইহি আব্দুর রহমান ইবনু আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়া বিয়াদিহি সিওয়াক। আমার ভাই আব্দুর রহমান মেসওয়াক হাতে নিয়ে নবীজির ঘরে আসলেন। আমার ভাই আব্দুর রহমান মেসওয়াক হাতে নিয়ে ঘরে আসলেন। তো ঘরে আসার পর নবীজি তখন কি অবস্থায়? আনা মুসনিদাতুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার সাথে ট্যাগ লাগিয়ে হেলান দেওয়া অবস্থায় বসিয়ে রাখলাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সাথে আছেন, ঘরে আমার ভাই ঢুকছে, আমার ভাইয়ের হাতে একটা মেসওয়াক। নবীজি মেসওয়াকটার দিকে তাকায় রইছে। আমি বললাম, আ খুজুহু লাকা, আমি কি মেসওয়াকটা আপনাকে এনে দিব? ফাআশারা বিরাসিহি নাম, মাথা নাড়িয়ে বললেন হ্যাঁ। আম্মাজান তার ভাইয়ের কাছ থেকে মেসওয়াকটা আনলেন। আনার পর তিনি বলেন, আমি নবীজিকে মেসওয়াকটা দিলাম। দেওয়ার পর ফাশতাদ্দা আলাই, মেসওয়াকটা নবীজির জন্য কষ্টকর হয়ে গেল। মেসওয়াক এক পাশে কি থাকতে হয়? নরম থাকতে হয়। তো নরম না থাকলে আপনার কষ্ট হয়। তো নবীজি মেসওয়াক করতে কষ্ট হচ্ছে। আমি নবীজিকে বললাম, উলাইয়িনুহু লাকা, আমি কি নরম করে দিব মেসওয়াকটা? তিনি মাথা নাড়িয়ে বললেন হ্যাঁ। ফালাইয়ান্তুহু, আমি মেসওয়াকটা নরম করে দিলাম। মেসওয়াক নরম করলাম যখন, তখন আমার থুতু মেসওয়াকে লাগলো। নবী এটা দিয়ে মেসওয়াক করলেন, নবীর থুতু মুবারক মেসওয়াকে লাগলো। এইভাবে মেসওয়াকের বরকতে আমার আর নবীর থুতু মুবারক তার ইন্তেকালের সময় আল্লাহ একত্রিত করে দিয়েছে। এই জন্য মেসওয়াক করা, কি করা? মেসওয়াক করা। পাঁচ ওয়াক্ত নামাজে মেসওয়াক করছেন সবাই? ওলামা হযরত ছাড়া সামনে যারা আছেন, আজকে আজকে কারা কারা এক বেলা মেসওয়াক করছেন? এক বেলাই। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরিল আমিন আমাকে এত বেশি মেসওয়াক করতে বলছে, আমি মনে করলাম না জানি আমার দাঁতগুলা ভেঙে ফেলতে হয় কিনা, এত বেশি বলছে মেসওয়াক করতে। নবীজি ঘর থেকে যখন বের হইতেন মেসওয়াক করতেন। সারা দুনিয়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনই কাজ করার পর যখন ঘরে ঢুকতেন সর্বপ্রথম মেসওয়াক করে ঘরের কাজ শুরু করতেন। মানে ঘরের কাজ প্রথম হলো মেসওয়াক করা, এরপর অন্য কাজ করতেন। এই জন্য নবীর সুন্নাহকে মহব্বত করা। সূরা আলী ইমরানে আছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি বলেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। তাহলে দেখেন কি বলতেছে নবী, আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো আমার অনুসরণ করো। ভাই ইকু দিয়েন না, ইকু দিয়েন না, মাইক দেন ভাই, কুটি দিয়েন না, নর্মাল সাউন্ড রাখেন, হ্যাঁ নর্মাল সাউন্ড রাখেন। ভালো বাড়ি খাই বুঝছি, পিছন থেকে দুইটা মাইক দিতেন বাড়ি খেতে না।
আমার আলোচনায় মাইক নর্মাল রাখবেন, এত মাইক দিবেন না, একদম নর্মাল, দুই একটা মাইক ছাড়লেই তো হয়। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো আমার অনুসরণ করো। যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, নবী আপনি বলেন আমার অনুসরণ করো। যদি আল্লাহকে ভালোবাসো, নবী আপনি বলেন আমার অনুসরণ করো। যদি আপনার অনুসরণ জাতি করে, আমি আল্লাহ ঘোষণা করলাম আমি তাদেরকে ভালোবাসবো। তাহলে নবীর অনুসরণ যারা করবে আল্লাহ তাদেরকে ভালোবাসবে, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
এখন নবীজিকে ভালোবাসি আমরা, এটা বলি আর কি আমরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ মুমিন হতে পারবে না যতক্ষণ আমি নবী তার কাছে তার পিতা মাতা, তার আত্মীয় স্বজন, তার সন্তান আদি সারা দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আমি নবী যতক্ষণ তার কাছে প্রিয় না হব ততক্ষণ সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এই জন্য মনে রাখবেন, তিনটা জিনিসের মহাব্বত সবচেয়ে বেশি থাকতে হবে সদা সর্বদা। কয় জিনিস বলেন? আল্লাহ, রসুল, জিহাদ। আল্লাহ, রসুল, জিহাদ। সূরা তাওবার 24 নম্বর আয়াতে আল্লাহ এটা বলেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি। নবী আপনি বলেন, যদি তোমাদের মা বাবা, যদি তোমাদের সন্তান, যদি তোমাদের ভাই বোন, যদি তোমাদের স্ত্রী, যদি তোমাদের ব্যবসা, যদি তোমাদের বাসস্থান, যদি তোমাদের পরিবার, এইগুলা যদি আল্লাহর চেয়ে, রসুল আর জিহাদের চেয়ে বেশি প্রিয় হয়, তাহলে তোমরা আযাবের অপেক্ষা করো যে আযাব আল্লাহ তোমাদের কাছে নিয়ে আসবেন। এখান থেকে বোঝা যায় পরিবার, পরিজন, সন্তান, মা বাবা, আত্মীয় স্বজন, সম্পদ, ব্যবসা, প্রিয় বাসস্থানে আটটা জিনিসের চাইতে আল্লাহ, রসুল আর জিহাদ বেশি প্রিয় হতে হবে যদি আপনি বলেন আপনি একজন মুমিন ইমানদার। তো নবীকেও বেশি ভালোবাসতে হবে। তাহলে দেখেন দুইটা ভালোবাসার কথা পাইলাম, এক আল্লাহকে ভালোবাসা, নবীকে ভালোবাসা, আরেকটা পাইলাম 3 নাম্বার জিহাদের ভালোবাসা। তো আল্লাহ বলতেছেন, নবী তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, আপনি উম্মতকে বলেন, তাহলে আমার অনুসরণ করো। এখন নবীজির অনুসরণ কিভাবে করব? নবীর সুন্নাহ পালনের মাধ্যমে। বলেন তো ভাই, কিভাবে নবীজির সুন্নাহ? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নত ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে।
তাহলে নবীকে ভালোবাসি কারা কারা? যে যারা সুন্নাহকে ভালোবাসি। সুন্নাহ ভালোবাসলে নবীকে ভালোবাসা হবে, নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে। আল্লাহ আমাদের সকলকে সুন্নাহের মাধ্যমে নবীর ভালোবাসা, নবীর ভালোবাসার মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জন করার তৌফিক দান করেন। এই হলো আপনার আল্লাহর প্রতি সবার ভালোবাসা রাখতে হবে। কথাগুলো কি বুঝে আসছে সবার? তাহলে ওই যে নবীজি মেসওয়াক করতেছে কখন? ইন্তেকালের আগে। আম্মাজান বলেন, এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটা পাত্র আনা হয়, পাত্রের মধ্যে পানি, পানির মধ্যে আল্লাহ নবী হাত ঢুকাইলেন, ঢুকানোর পর হাত বের করলেন, ইয়ামসাহু বিহিমা ওয়াজহা, হাত দিয়ে তার চেহারা মুবারক মুছলেন। এইভাবে হাত ঢুকাইলেন, হাত দিয়ে চেহারা মুছলেন, চেহারা মুছলেন আর বললেন, আয়েশা ইন্না লিল মাউতি সাকারাত, আয়েশা মৃত্যুর খুব যন্ত্রণা, আয়েশা মৃত্যুর খুব যন্ত্রণা, ইন্না লিল মাউতি সাকারাত, আয়েশা মৃত্যুর খুব যন্ত্রণা। নবীজি বললেন, আয়েশা মৃত্যুর খুব যন্ত্রণা। এরপরে হাত উপরে উঠাইলেন না, সবাইয়াদা হাত উপরে উঠাইলেন, উঠানোর পর বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহুম্মা ফির রফিকিল আ'লা। এটা বলতে বলতে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। মালাত ইয়াদুহু, হাতটা জমিনে পড়ে গেল, আল্লাহ রাসূল বিদায় নিয়ে নিলেন। তাহলে এই হাদিস থেকে শিখলাম মৃত্যুর যন্ত্রণা নবীর জীবনে আসছে। নবীজির মৃত্যুর এটা হলো সঠিক বর্ণনা। নবীজির মৃত্যুকে কেন্দ্র করে সমাজে কিছু জাল বর্ণনা ছড়িয়ে গেছে। যেমন আপনারা এরকম কোনো ঘটনা শুনে থাকবেন বা শুনেছেন, হয়তো অসতর্কতা বশত এই মাইকের মধ্যে অনেকে বলে ফেলেছে এই ঘটনা, যে মালাকুল মাউত নবীজির কাছে আসছে, গ্রাম্য ব্যক্তির রূপ ধারণ করে আসার পর অনুমতি চাইছে, আমি কি নবীর কাছে যাব, এরকম অনুমতি চাইছে। চাওয়ার পর পরে এ লম্বা হিস্টোরি আর কি, এটা আমি বলতেও পারতেছি না। পরে আপনারা এরকম হয়তো শুনেছেন, কেন্দেছে, অনেক কান্নাও করেছেন আপনারা শুনতে শুনছে যে মালাকুল মাউত আসছে, আসার পর অনুমতি চাইছে, আল্লাহর কাছে গেছে, অনুমতি চাইছে, গ্রাম্য ব্যক্তির রূপ ধারণ করে আসছে, এরকম শুনেছেন। এটা একটা জাল বর্ণনা। আব্দুল মুনইম ইবনে ইদ্রিস নামে এক ব্যক্তি এই বর্ণনাটাকে জাল করেছে। কি করেছে এটাকে? জাল বর্ণনা। আব্দুল মুনইম নামে এক ব্যক্তি এটাকে জাল করেছে, জাল। আব্দুল মুনইম ইবনে ইদ্রিস নামে এক ব্যক্তি এটাকে জাল করেছে, জাল। তাহলে এই জাল বর্ণনা পৃথিবীতে ছড়িয়ে গেছে কিসের মাধ্যমে? আব্দুল মুনইম ইবনে ইদ্রিস নামে এক ব্যক্তির মাধ্যমে এই জাল বর্ণনাটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে গেছে। এখন থেকে আপনারা এই ঘটনাগুলা আর কর্ণপাত করবেন না যে নবীর কাছে মালাকুল মাউত আইসা গ্রাম্য ব্যক্তির রূপ ধারণ করছে, করার পর নবীর কাছে অনুমতি চাইছে, এবং আপনারা এগুলো শুনলে কান্নাও করেন, আসলে ইমোশন হয়, হিট হয় অন্তরে, আহারে, কিন্তু আহারে তো পুরাটা জাল।
এটা হলো জাল বর্ণনা। কে জাল করছে? আব্দুল মুনইম ইবনে ইদ্রিস নামে এক ব্যক্তি জালটা ছড়ায় দিয়েছে দুনিয়াতে, আর এটা মাশাআল্লাহ গ্রহণ করছে অনেকে। আর এই জাতীয় ঘটনা যদি মাইকে বলা যায় শ্রোতারাও খুশি হয়, সকালে বলে মাশাআল্লাহ হুজুর অনেক কান্দাইছে, কিন্তু পুরাটা মিথ্যা কথা। এটা নবীর মৃত্যুকে কেন্দ্র করে এই ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুকে কেন্দ্র করে একটা ঘটনা শুনছেন আপনারা। তিনি ইন্তেকাল করলেন, করার পর তাকে কবরে রাখা হয়েছে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে লক্ষ্য করে বলছে, কবর তুমি কি জানো তোমার মাঝে কাকে রেখে গেলাম? কবর কোনো জবাব দেয় না। তখন তিনি বললেন, তোমার মাঝে আলীর স্ত্রীকে রেখে গেলাম। নাউজুবিল্লাহ বলেন। কানছেন, আগে কানছেন এগুলো শুই না, কিন্তু আজকে একটু নাউজুবিল্লাহ বলেন, ভিত্তিহীন বর্ণনা। এরপরে বলছে কবর, কবর কোনো জবাব দেয় না। তারপরে বলছে কবর জানো কাকে রেখে গেলাম? হাসান হুসাইনের মাকে রেখে গেলাম। তো এইগুলো শুনলে কিন্তু আমরা এমনি একটু খুব আবেগী হয়ে যায়, হারে হাসান হুসাইন, আমরা তো মহব্বত করি নবীজির দুই নাতি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের নবীজির কলিজার টুকরা, অবশ্যই মহব্বত করি আমরা। কিন্তু এইগুলা বললে কি হয়, যদি একটু বানায় বুনায় বলা যায় খুশি হন আপনারা। তো টোটাল বর্ণনাটা ভিত্তিহীন ভাই, খুশি হওয়ার কি আছে বলুন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, আমার নামে যদি কেউ মিথ্যা কথা বলে সে যেন তার আসনটা জাহান্নামে করে নেয়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে রাখছে, রাখার পর কবর জবাব দেয় না। পরে বলছে, কবর জানো কাকে রেখে গেলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাকে রেখে গেলাম। কবর কোনো জবাব দেয় না। তখন এটা বলার পর কবর নাকি শেষে জবাব দিছে যে আবু যর শোনো, এরকম শুনছেন আপনারা, কান্নাও করেছেন, টোটাল ঘটনাটা ভিত্তিহীন ঘটনা, এই ঘটনার কোনো ভিত্তি নাই ভাই, এটা সঠিক না। সঠিক কোনটা? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের ঘটনা বুখারীতে সুন্দরভাবে আলোচনা আছে। তিনি ইন্তেকাল করলেন, তার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা জানাজা পড়াইলেন, তিনি রাতে নিয়ে কবরস্থানে দাফন করে দিলেন। এই সুন্দর ঘটনা থাকতে কিভাবে এই ঘটনা বলা হবে যে কবর তুমি কি জানো কাকে রেখে গেলাম? কবর নাকি আবার শেষে জবাব দিয়েছে। একজন সাহাবীর ব্যাপারে এরকম মিথ্যা কথা বলাটা সঠিক নয়, মিথ্যা কথা শোনাটাও সঠিক নয়। তো আল্লাহর রাস্তে আপনারা এখানে শুনতেছেন, আরো দশজনকে জানায় দিবেন ঘটনাটা ভিত্তিহীন ঘটনা। পারবেননি বলে দিতে? তাহলে কবরের সাথে এক সাহাবীর কথোপকথন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লাশ রেখে এই ঘটনাটি ভিত্তিহীন ঘটনা। কেউ যদি কখনো বলে ভদ্রতার সাথে বলে দিবেন, ভাই হয়তো কোনো বইয়ের মধ্যে এটা আইসা গেছে, কিন্তু ঘটনাটা সঠিক না। তবে একটা ঘটনা শোনেন আপনারা, এটা আবার শোনেন। কোনটা? মালাকুল মাউত মুসা আলাইহিস সালামের কাছে আসছে, আসার পর মুসা নবী থাপ্পড় দিচ্ছে, শুনছেন না? এটা সঠিক, এটা বুখারীতে আছে। আমরা সমস্যা করি কি, সঠিক ব্যাঠিক মিলায় মিলায় এমন কিছু করে ফেলি, সঠিকও ছেড়ে দিই, মাঝখানে ব্যাঠিকও ছেড়ে দিচ্ছি।
এই জন্য ব্যাঠিকগুলা গ্রহণ না করাই তো আজকে বলে দিলাম, বাস আজকের পরে এরকম কেউ বলতে শিখলে ভদ্রতার সাথে বলে দিবেন এটা সঠিক না। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মাউতকে একটা থাপ্পড় দিছে, তিনি আসার পরে, এটা সঠিক, বুখারীতে আছে। তাহলে আপনারা বলেন তো নবীর কাছে মালাকুল মাউত গ্রাম্য ব্যক্তির রূপ ধারণ করে আসছে, এটা কি সঠিক? জাল। বলেন এটা কি জাল? আব্দুল মুনইম ইবনে ইদ্রিস নামে এক ব্যক্তি এই জাল বর্ণনাটা দুনিয়াতে ছড়াইয়া দিছে। পরে কিভাবে কিভাবে আমাদের দেশের চটি বাংলা বইয়ের মধ্যে চলে এসেছে, বাস এটা বলা শুরু হয়ে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করার পর তিনি কবর দিয়েছেন, তিনি জানাজা পড়িয়েছেন, এটা হলো সঠিক বর্ণনা। কবরে রাখার পর কবরের সাথে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথোপকথন, এটা একজন সাহাবীর নামে মিথ্যা বর্ণনা। তাহলে এই মিথ্যা থেকে আমরা বাঁচব। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান।
আমিন।